কোলেস্টেরল বাড়ছে, পেটের চর্বি কমছে না, ডাক্তারের ওষুধ আর চাপা চিন্তা কি আপনাকে দুশ্চিন্তায় ফেলছে? শুনুন, কোলেস্টেরল কমানোর ম্যাজিক কোনো মেডিসিন নয়, বরং নিজের ঘরেই। আজ আমি আপনাদের দেখাবো এমন কিছু সহজ স্ট্রেচিং এক্সারসাইজ যা আপনার রক্ত সঞ্চালন বাড়াবে, কোলেস্টেরল কমাবে এবং আপনাকে একদম ফিট রাখবে। আর যদি ভাবছেন স্ট্রেচিং দিয়ে কিচ্ছু হবে নাকি, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। শেষ পর্যন্ত দেখুন, আপনার জন্য একটা চমক আছে। আমরা যারা বেশিরভাগ সময়ই বসে কাটাই, তাদের জন্য ব্লাড সার্কুলেশন একটা বড় সমস্যা। ফলে কোলেস্ট্রল জমে থাকে এবং হার্ট অ্যাটাকেরও ঝুঁকি বাড়ে। কিন্তু এর সমাধান একটা সহজ ব্যায়াম, ক্যাট কাউ স্ট্রেচ। এটি করতে মাত্র দুটি পোজের মধ্যে সুইচ করতে হয়। হাত ও হাঁটু মাটিতে রেখে প্রথমে পিঠটা বাঁকা করুন, তারপর পিঠ উঁচু করুন। এতে স্পাইনাল ফ্লেক্সিবিলিটি বাড়ে এবং ব্লাড সার্কুলেশন উন্নত হয়। এটা শুধু কোলেস্ট্রল কমায় না, বরং স্ট্রেসও কমায়। ভাবুন তো, এত সহজ একটা স্ট্রেচ কিভাবে আপনার শরীরকে বদলে দিতে পারে। তবে ক্যাট কাউ করতে গিয়ে কেউ যদি দেখে ফেলেন, বলবেন যোগা করছি, বিড়াল বা গরু হওয়ার চেষ্টা করছি না। পেটের চর্বি আর কোলেস্ট্রল কি একসঙ্গে আপনাকে ঘুমোতে দিচ্ছে না? টেনশন করবেন না। ফরওয়ার্ড ফোল্ড স্ট্রেচ করুন। পা একসঙ্গে রেখে দাঁড়ান এবং সামনে ঝুঁকুন যতটা সম্ভব। আপনার হ্যামস্ট্রিং এবং লোয়ার ব্যাক টানুন। এটি শুধুমাত্র ফ্যাট বার্ন করে না, আপনার হার্টের কার্যক্ষমতাকেও বাড়ায়। ভাবুন তো, প্রতিদিন মাত্র দু মিনিট এই স্ট্রেচ করলে কিভাবে আপনার হার্ট সুস্থ থাকবে এবং পেটের অতিরিক্ত চর্বিও কমে যাবে। আপনি কি সেই সুস্থ জীবন চান না? আর হ্যাঁ, মাথা নিচু করে দাঁড়ালে যদি মেঝেতে চিপস পড়ে থাকে, ওটা খেয়ে ফেলার চেষ্টা করবেন না কিন্তু। আপনার কি মনে হয়, শরীরের প্রতিটা অংশ ঠিকভাবে কাজ করছে? না, অনেক সময় আমাদের রক্ত সঞ্চালন আটকে যায় এবং টক্সিন জমে যায়। এর জন্য দরকার সিটেড স্পাইনাল টুইস্ট। মাটিতে বসুন, ডান পা বাঁকিয়ে বাঁ পাশে রাখুন এবং শরীর বাঁ দিকে ঘুরিয়ে রাখুন। এবার অন্য দিকেও করুন।
এতে আপনার স্পাইনাল আরও ফ্লেক্সিবল হবে এবং লিভার ও কিডনির কার্যক্ষমতাকে উন্নত করবে। এই স্ট্রেচ আপনার শরীর থেকে টক্সিনস বের করতে সাহায্য করবে। ভাবুন তো, এক চিমটি স্ট্রেচের জন্য আপনার শরীর এতটাই পরিষ্কার হতে পারে। আমাদের অনেকেরই বুক ভারী লাগে বা দম নিতে কষ্ট হয়। এটি রক্তপ্রবাহ কমে যাওয়ার লক্ষণ হতে পারে। কোবরা স্ট্রেচ আপনার বুকের পেশি প্রসারিত করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। মাটিতে উপুড় হয়ে শুয়ে হাতের সাহায্যে শরীর তুলুন। যদি প্রতিদিন মাত্র দু মিনিট এটা করেন, তাহলে আপনার হার্ট যেমন ভালো থাকবে, তেমনি শরীরও নতুন শক্তি আসবে। পেটে চর্বি কি একদম যেতে চায় না? এই সমস্যা থেকে বাঁচতে আপনাকে স্ট্যান্ডিং সাইড স্ট্রেচ করতে হবে। পা সমানভাবে রেখে দাঁড়ান, তারপর এক পাশে বাঁকুন। এটা কোলেস্ট্রল কমাতে এবং সাইড ফ্যাট বার্ন করতে সাহায্য করে। আর হ্যাঁ, পাশে বাঁকুন, কিন্তু পাশের টেবিল বা চেয়ার ধরে পড়ে যাবেন না। এই স্ট্রেচগুলো সহজ কি না? এই স্ট্রেচগুলো কি সহজ না? কিন্তু এইগুলোই যথেষ্ট নয়। কোলেস্ট্রল এবং পেটের চর্বি পুরোপুরিভাবে কমাতে আপনাকে আরও কিছু করতে হবে। কিন্তু সেটা কি, তা জানার জন্য আমার আরেকটি ভিডিও দেখুন, যেখানে আমি দেখিয়েছি কিভাবে বাঙালি ঘরোয়া খাবারের ডায়েট চার্ট ফলো করে পেটের চর্বি পুরো গলে যাবে। আপনার স্বাস্থ্যকে নিয়ে গাফেলতি করবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান আপনাদের মতামত। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই লিখে জানান, আমি উত্তর দেব। আমাদের চ্যানেলে মেম্বার হওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটনটিতে ক্লিক করুন। আমি আমার মেম্বারদের জন্য কিছু এক্সক্লুসিভ ভিডিও আনবো যা আপনারা মিস করতে চাইবেন না। আর আমার ইনস্টাগ্রামের পেজটিও কিন্তু ফলো করতে ভুলবেন না। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে ফলো করে নিন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।